ওদের হাসি আমরা ভালোবাসি। সোনার বাংলা ব্লাড ফাউন্ডেশন পাথরঘাটা বরগুনা একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এবারও ঈদে এক ব্যতিক্রমী আয়োজন মেহেদি উৎসব। আয়োজনটি মূল উদ্দেশ্য নানানভাবে প্রচারণা মহান রক্তদানের এবং ওদের একটু হাসি, ওদের সাথে শৈশবের অঙ্গিভঙ্গিতে মিশে যাওয়া, ওদের ভিতর থেকে বের হয়ে এসে প্রকৃত অসহায় ভুক্তভোগী যাদের দরকার একান্তভাবে যা ওদের জরুরি প্রয়োজন সেই সকল ভুক্তভোগীদের বের করে প্রচেষ্টা চলমান থাকে সেই চাহিদা পূরণের। হতে পারে এতিম, হতে পারে বাবা নেই, মা আছে অসচ্ছল বা রোগাক্রান্ত, এমনভাবেই বাছাই করে তাদের জন্য কাজ করে যাওয়া থাকে প্রধান লক্ষ্য এবং সেটা বাস্তবায়ন পর্যন্ত। 500 করে 50 জনকে নয়, একজনকে যেন তার নিরুপায় জীবনটা যেন একটা উপায় পৌঁছাতে পারে, এটাই থাকে মূল উদ্দেশ্য। আমাদের এইসব কাজে অনলাইন সোশ্যাল মিডিয়া থেকেই এগিয়ে আসে কোনো না কোনো মানবিক মানুষ, হতে পারে তার জাকাত দেবে, এজন্য প্রকৃত প্রাপ্য এমন লোক খুঁজছে, তখন এই সকল স্বচ্ছভাবে বাছাই করা তাদেরকেই যোগাযোগ করিয়ে দেওয়া হয়। কখনো কখনো আমাদের থেকেও এবং উপদেষ্টা প্যানেল থেকেও সর্বোচ্চ সাপোর্ট ও সফলতার গণ্ডি পৌঁছায়। আরও আছেন পরিবারের শুভকামনার্থে নয়তো আনন্দময় কোনো স্মৃতি ধারণের এক অন্যতম এমন একটা ভালো কাজ সাক্ষী হয়ে রবে এমন মানুষরাও এসব ভালো কাজে এগিয়ে আসেন। আল্লাহ ভালো কাজে সহায় হবেই। কার্যক্রমগুলো মানুষ নয় সৃষ্টিকর্তাকে খুশির জন্য। ভালো কাজগুলো ছড়িয়ে যাক, উদ্বুদ্ধ হোক নতুনরাও। দোয়া করবেন সকলে সকল ভালো মানুষদের জন্য। জয় হোক মানবতার।